ভিউয়ার্স আমার হাতে আপনারা বেশ কয়েকটা প্যাকেট দেখতেছেন এখানে আছে মিষ্টির প্যাকেট তারপর আছে বিরিয়ানির প্যাকেট তারপর আছে বেলটের প্যাকেট এটা হচ্ছে একটা বেলটের কার্টন তো আমি যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব সেটা আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আমাদের এই প্রতিষ্ঠানের যে আমরা প্রিন্টগুলো করে থাকি সেই প্রিন্টের কোয়ালিটি কতটা প্রিমিয়াম হয় বা কতটা সুন্দর বা নিখুঁত হয় সেটাই আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব ভিউয়ার্স আমি এখানে যে প্যাকেটগুলো আপনাদেরকে দেখাচ্ছি যে দেখেন এখানে প্যাকেট এর বাইরেও কিন্তু ভ্যারাইটিস আইটেম নিয়ে আমরা এখানে কাজ করে থাকি বিভিন্ন ধরনের আইটেম নিয়ে আমরা এখানে কাজ করে থাকি এটা হচ্ছে আমাদের অফিস রুম এখানে সাধারণত আমরা ডিজাইনের কার্যক্রমগুলো পরিচালনা করে থাকি এবং অফিসিয়াল কার্যক্রমগুলো পরিচালনা করে থাকি আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা সাপার মেশিন আছে তো আমি আপনাদেরকে অনুরোধ করবো আপনারা যারা এই ধরনের কাজগুলো করতে চান বিশেষ করে আপনারা যারা পুরাতন উদ্যোক্তা আছেন বা নতুন উদ্যোক্তা আছেন যে কোনো প্যাকেট বা লেবেল স্টিকারের জন্য আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন ভিউয়ার্স আমাদের এই প্রতিষ্ঠান ভিউয়ার্স প্রিন্টিং প্রেসের কাজে খুবই অভিজ্ঞ খুবই দক্ষ আপনারা দেখেন এই যে আমার কাজের প্রিন্টের কোয়ালিটিগুলো একটু লক্ষ্য করার চেষ্টা করবেন আপনারা তো বিভিন্ন প্রতিষ্ঠান থেকে প্রিন্টের কাজগুলো করেন সেই কাজের কোয়ালিটি এবং আমাদের এই প্রতিষ্ঠানের করা কাজের কোয়ালিটি আপনারা একটু ব্যবধান খোঁজার চেষ্টা করবেন আমি বলতে চাচ্ছি ভিউয়ার্স এই যে কাজগুলো দেখতেছেন আমার হাতে এই যে কাজগুলো এগুলো করার ক্ষেত্রে আমরা সর্বোচ্চ প্রযুক্তি বা আপডেট প্রযুক্তিগুলো ব্যবহার করে থাকি সেক্ষেত্রে আমাদের প্রিন্ট কখনোই ফ্যাকাশে হয় না প্রিন্ট কখনোই ঘোলা হয় না আমাদের লেখা থাকে স্পষ্ট প্রিন্ট থাকে ক্লিয়ার যে কোনো ছবি বা যত ছোট লেখাই হোক ছবি হোক এগুলো থাকে একবারে ক্লিয়ার একবারে এইচ ডি কোয়ালিটির প্রিন্ট আমরা এখানে করে থাকি আপনারা একটু লক্ষ্য করে দেখবেন এখানে বিভিন্ন প্রকার স্যাম্পল রয়েছে প্যাকেট রয়েছে এদিকে প্যাকেট রয়েছে এখানে বেশ কিছু প্যাকেট রয়েছে আমাদের এখানে স্যাম্পলের অভাব নেই তারপর এখানে দেখা যায় এই যে স্টিকার রয়েছে আপনারা যারা স্টিকার গুলো করতে চান লেবেল করতে চান এই ধরনের লেবেল স্টিকার গুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন এগুলো হচ্ছে হলুদ পরিসের স্টিকার এই যে আপনি একটু লক্ষ্য করেন এখানে এই যে প্যাকেট গুলো দেখতেছেন এই যে এগুলো হচ্ছে কসমেটিক্সের প্যাকেট এগুলো হচ্ছে বেল্টের প্যাকেট বা বিভিন্ন আইটেমের প্যাকেট এখানে আছে বিরিয়ানির প্যাকেট মিষ্টির প্যাকেট তারপরে এই যে এগুলো বেল্টের প্যাকেট এই যে দেখেন বিয়ার্স প্রিন্টের কোয়ালিটিটা কতটা সুন্দর প্রিন্ট সেটা আপনারা একটু বোঝার চেষ্টা করেন এই যে দেখেন এটার আনাম শীতটা হচ্ছে এই দেখেন এটা কিন্তু লেমিনেশন করা না বিয়ার্স এটা শুধু হচ্ছে আপনার প্রিন্টের পরে আমরা চেক দেওয়ার জন্য যেটা নিয়ে আসছি বা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করার জন্য নিয়ে আসছি এটা কিন্তু লেমিনেশন ছাড়া কিন্তু তারপরেও আপনারা লক্ষ্য করলে দেখবেন এটা কিন্তু খুবই গ্লেসি খুবই চিকচিক করতেছে এই যে দেখেন ভিউয়ার্স এটার কারণ হচ্ছে একমাত্র কালার আমরা যে কালারগুলো ব্যবহার করি সেই কালারগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালার এবং সবচাইতে আধুনিক বা হচ্ছে আপগ্রেড যে কালারগুলো সেই কালারগুলো ব্যবহার করে আমরা এই ধরনের কাজগুলো করি সেক্ষেত্রে আমাদের কাজগুলো হয় খুবই সুন্দর নিখুঁত এবং এইচডি কোয়ালিটির কাজ ভিওয়ার্স ভিওর্স আমাদের এখানে এখান থেকে আপনারা যদি চান যে ডিজাইনের সাপোর্টটা নেবেন ডিজাইনের সাপোর্ট নিতে পারবেন আমি নিজে একজন গ্রাফিক্স ডিজাইনার এবং এখানে আরো দক্ষ গ্রাফিক্স ডিজাইনার গণ রয়েছেন ভিওর্স আমি আপনাদেরকে অনুরোধ করবো আপনাদের যত লং কোয়ান্টিটির কাজই হোক বা যত ছোট কাজই হোক ছোট কাজ বলতে তো একটা মিনিমাম সংখ্যা আছে সেটা হচ্ছে আপনার কাজের ধরন বা হচ্ছে সাইজ এগুলো পরে বলা যাবে যে কত পিস মিনিমাম প্রিন্ট করতে হবে তো আপনারা চলে আসবেন এবং আমরা আমি আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা সাফার মেশিন রয়েছে এবং আমাদের যারা গুলো পরিচালনা করে থাকে প্রত্যেকটা লোক খুবই দক্ষ খুবই অভিজ্ঞ এবং আপনারা এই কাজগুলো করে প্রিন্টের কাজগুলো আমাদের প্রতিষ্ঠানে করে আমাদের কাজের প্রতি আমাদের এই প্রতিষ্ঠানের প্রতি শতভাগ সন্তুষ্ট থাকবেন এ ব্যাপারে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি এবং এই কাজগুলো আপনারা আমাদের কাছ থেকে থেকে সরাসরি প্রেস আপনারা আমাদের এই প্রতিষ্ঠানের মাধ্যমে বা হচ্ছে আমাদের এই প্রতিষ্ঠান থেকে একেবারে পাইকারি মূল্যে মিনিমাম রেটে নিতে পারবেন যারা কাজগুলো করতে চান সরাসরি আমাদের প্রতিষ্ঠানে চলে আসবেন আসবেন্স আমরা আমাদের এই প্রতিষ্ঠান প্রিন্টিং প্রেসের কাছে খুবই দক্ষ খুবই অভিজ্ঞ যেটা আপনারা এখানে আসলে বা আমাদের কাছ সাথে দু একবার কাজ করলে বুঝতে পারবেন বিরাজ আমরা খুবই দক্ষতার সাথে এই কাজগুলো করতে পারি বা করে দিয়ে থাকি আপনাদেরকে তো আপনারা যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভবিষ্যতে যে কোনো প্রিন্টের কাজের জন্য আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন আমি অনুরোধ করব সর্বোপরি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে উপস্থিত হয়ে প্রিন্টের অর্ডারগুলো কনফার্ম করবেন আপনারা সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন হাফিজ স্বাগতম সাপাখানায় লেবেল প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্রান্টি অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরামানের ছাপা আমাদের কাজ ভালো লাগলে এখনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন ধন্যবাদ